অল ওভার কাজ করা আছে, এগুলোতে কাজ থাকবে প্রায় এগারো হাতের মতো, গুড়ি থাকবে এক হাতের মতো, একদমই অল ওভার প্যাটার্নও কাজ করা। প্যাটার্নও কাজের মধ্যে আবার কারচুপি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা। হচ্ছে আঁচলটা। যারা একদমই গর্জিয়াস এক্সপেন্সিভ কিছু নিতে চাচ্ছেন যে কোনো ওকেশনের জন্য বা বিয়ের জন্য, আপনারা এই লাল ব্রাইডাল শাড়িটা দেখতে পারেন। এটার প্রাইস পড়ে যাবে বাইশ হাজার টাকা। যদি নিতে চান ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। প্রাইস পড়ে যাবে বাইশ হাজার টাকা। ফলস পিকো টার্সেল এভরিথিং করা থাকবে, একদম রেডি আছে। জাস্ট ঠিকানাটা দিলে এবং তিনশো থেকে পাঁচশো টাকা বুকিং মানি দিলেই আমরা
সাইডে একটা পাইপিং করা, সাইডে একটা পাইপিং।
কনফার্ম করে দিব। আর ফলস পিকো টার্সেলের পাশাপাশি এটা কিন্তু আপনার যে ফলসটা আমরা ইউজ করছি এটা কিন্তু পাইপিং করা আছে এবং হচ্ছে সাইডে, এবং পুরো শাড়িতে কিন্তু এই শার্টিং কাপড়ের ফলসটা থাকবে পুরো শাড়িতে। আমরা কিন্তু নর্মালি জামদানিগুলোতে হচ্ছে নিচের পাড়টাতে ফলসগুলো ইউজ করি, কিন্তু এটা শার্টিং কাপড় দিয়ে পুরো শাড়িতেই ফলস থাকবে, শার্টিং কাপড়ের ফলস এবং হচ্ছে পাইপিং করা আছে। যারা নিতে চান এই শাড়িটা, লাল এই ব্রাইডাল শাড়িটা যে কোনো ওকেশনে পরলে আপনাকে অসম্ভব সুন্দর একটা লুক দিবে। এটার দাম রাখতেছি বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এবং দেশের যে কোনো প্রান্ত থেকে বা দেশের বাইরের আপনারা কিন্তু যে কোথাও থেকে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন। দাম পড়ে যাচ্ছে বাইশ হাজার টাকা। খুব সুন্দর একটা মেরুন কালার শাড়ি আছে, জবা ফুলের মধ্যে মেরুন কালারের শাড়িটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। ফুলগুলো কিন্তু একদম সুন্দর একটা টোন দিচ্ছে। জরি সুতার আমরা যেই প্রতিদানাগুলো ইউজ করছি ওটা কিন্তু একদমই ভালো মানের প্রতিদানা, যা আপনাকে একদম দীর্ঘস্থায়ী একটা লাস্টিং করবে, এগুলো নষ্ট হবে না। এবং এই শাড়ি এই শাড়িগুলোতে আমরা যেই পুঁতিদানা বা যেইগুলো ইউজ করছি, ম্যাটেরিয়ালসগুলো ইউজ করছি, সবগুলো কিন্তু উন্নত মানের ম্যাটেরিয়ালস, যার কারণে এগুলো কালো হবে না এবং আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এবং এগুলো কীভাবে মেনটেন করবেন সেগুলো আমাদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ জানতে পারবেন। বা জামদানি সংক্রান্ত যে কোনো বিষয় আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন। এ হচ্ছে পুরো শাড়িতে শার্টিং কাপড়ের এরকম ফলস থাকবে, টার্সেলগুলো লাগানো থাকবে, সুন্দর করে টার্সেলগুলো করা আছে। যারা নিতে চান এটা দাম পড়ে যাবে বারো হাজার টাকা। দিতে চাইলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবে, এটা দাম পড়বে বারো হাজার টাকা। কাউন্ট ষাট আশি কাউন্টের মধ্যে অল ওভার কিন্তু কারচুপি কাজ করা আছে, তবে এগুলোতে কাজ কিন্তু অনেক বেশি। এটাতে কাজ আছে প্রায়, এটাতে নয় হাত কাজ আছে। যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। নয় হাত কাজ করা আছে, তিন হাতের মধ্যে গুড়ি আছে। সেটা ষাট আশি বাই চৌষট্টি কাউন্ট। এটার প্রাইস পড়ে যাচ্ছে বারো হাজার টাকা। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজের মেসেঞ্জারে এবং তিনশো থেকে পাঁচশো টাকা বুকিং মানি দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
এটা আছে সাদা শাড়ি, খুবই ভালো মানের ম্যাটেরিয়ালস আমরা ইউজ করছি, যার কারণে এগুলো আপনাকে খুব সুন্দর একটা শাইন দিবে। যারা সাদার মধ্যে নিতে চাচ্ছেন গর্জিয়াস কিছু শাড়িটা, আঁচলটা থাকবে এরকম। যারা এটা নিতে চান এই সাদা কালার শাড়িটা হচ্ছে কাউন্ট হচ্ছে আশি বাই চৌষট্টি এবং অথেন্টিক কাউন্টে আমরা আপনাদেরকে বলছি, এগুলো ডাইরেক্ট আশি বাই আশি বলে আপনাদেরকে অন্য অন্য পেজ দিবে, তো আপনারা আমাদের কাছ থেকে অথেন্টিকভাবে যেটা পাবেন সেটাই আমরা সবসময় আপনাদেরকে বলি। এটার কাউন্ট আশি বাই চৌষট্টি এবং হচ্ছে এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। যারা এই শাড়িটা নিতে চান দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, যেহেতু আমাদের আপনারা অনেকেই বলেন যে এক দেড়শো টাকা ভাই এটা ফ্রি করে দেন, তো ইনশাল্লাহ আপনাদের জন্য আজকের লাইভ থেকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এবং এই শাড়িটার প্রাইস পড়ে যাবে বারো হাজার পাঁচশো টাকা। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন এবং তিনশো থেকে পাঁচশো টাকা বুকিং মানি দিয়ে বাকি যে টাকাটা থাকবে ওটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আপনাদের শাড়িতে যদি কোনো প্রকার সমস্যা হয় আমরা এক্সচেঞ্জ করে দেব। কালারটা আছে রানী কালার, মেজেন্টা কালারে যারা নিতে চাচ্ছেন কারচুপি, এটা গুড়ি থাকবে দুই হাত, দশ হাত কাজ করা আছে, বারো হাত শাড়ি দুই হাত গুড়ি থাকবে, আর বাকিটা কিন্তু কাজ হচ্ছে কুচির পাটটা। এটার দাম পড়ে যাবে বারো হাজার পাঁচশো টাকা। পাবেন false pico, tassel, delivery charge everything in free, একদম রেডি পেয়ে যাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকায়। এগুলো অন্য পেজ থেকে নিতে গেলে চোদ্দো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো লাগবে, আমরা দিয়ে দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়। এবং আমরা কিন্তু ভালো মানের ম্যাটেরিয়ালস আপনাদেরকে দিচ্ছি রিজনেবল প্রাইসের পাশাপাশি কিন্তু আমরা আপনাদেরকে কোয়ালিটিটাও ইনশিওর করতেছি এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। যদি কোনো সমস্যা হয় আপনারা এক্সচেঞ্জ পাবেন এবং আপনারা সরাসরি ভিজিট করতে পারেন, ভিজিট করেও দেখে নিতে পারেন। আমাদের লোকেশনে এসে, আমাদের শপে এসে ফ্যাক্টরি অ্যাড্রেস এবং শপ অ্যাড্রেস আমাদের কিন্তু দুইটাই পাশাপাশি। এটা হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরী, দশ নম্বর রোডের পশ্চিম পাশে, তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আশি কাউন্টের মধ্যে এই শাড়িটা দেখেন, এটা গুড়ি আছে তিন হাতের বেশ, তিন হাতের মতো গুড়ি থাকবে। এটা যারা নিতে চাচ্ছেন নয় হাত কাজ থাকবে, বারো হাত শাড়ি, নয় হাত কাজ এবং তিন হাত গুড়ি পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিস পাবেন, ব্লাউজ পিসও কাজ করা থাকবে। এবং পুরো শাড়িতে পাচ্ছেন শার্টিং কাপড়ের ফলস। এবং ডিজাইনটা কিন্তু দামি শাড়ি ডিজাইন। এই শাড়িগুলো আমি কিন্তু এমনিতেই আপনাদেরকে আপনাদের কাছে বিক্রি করি তার চোদ্দ পনেরো হাজার টাকা, আরো বেশি বেশিও যেটা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস চোদ্দ পনেরো হাজার টাকা। তবে এটা আমরা কিছুটা কাউন্ট কমায় কারচুপি কাজ করে আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। এটা দাম পড়ে যাবে মাত্র তেরো হাজার টাকা। যারা এই শাড়িটা নিতে চান দাম পড়ে যাবে তেরো হাজার টাকা। এবং সাথে কিন্তু ফলস পিকো টার্সেল এভরিথিং করা আছে, শার্টিং কাপড়ের ফলস থাকবে, পুরো শাড়িতে ফলস করা থাকবে, ব্লাউজ পিসেও কাজ করা থাকবে। দাম পড়ে যাবে তেরো হাজার টাকা। একটা একটা ফুল দেখতেছেন, এগুলো ফুলগুলো কিন্তু হাতে বুনন করতে হয় এবং হচ্ছে যে কারচুপি করছে, কারচুপি করতেও কিন্তু সেম অনেকটা সেমই কষ্ট। এগুলো কিন্তু একদমই বসে বসে হাতে পুরো শাড়িটা কাজ করা হয়েছে। এরপর যারা এক্সপেন্সিভ মাস্টার্ড গুলো যারা নিতে চাচ্ছেন কারচুপি ওয়ার্কের মধ্যে হ্যান্ডলুম ওয়ার্কগুলো যারা পছন্দ করেন এবং যারা দেশের বাইরে থেকে নেন, আপনারা দেশের তাঁত শিল্পকে টিকিয়ে রাখার জন্য বেশি বেশি জামদানি অর্ডার করতে পারেন। সেটা হোক আমাদের পেজ থেকে বা যেখান থেকে হোক না কেন, আপনারা বেশি বেশি জামদানি কিনেন, জামদানিকে প্রাধান্য দেন, তাহলে দেশের তাঁতিরাও ভালো দাম পাবে এবং দেশের তাঁত শিল্প টিকে থাকবে। এই শাড়িটা দেখেন, হচ্ছে আঁচলটা এত পরিমাণে গর্জিয়াস এবং ইউনিক কিছু যদি চান আমার মনে হয় সেটা দেখতে পারেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে চৌরাশি বাই চৌরাশি কাউন্ট সুতোয় বুনন এবং কারচুপি কাজ করা থাকবে, এগারো হাত, কুড়ি এক হাতেরও কম থাকবে। খুবই সুন্দর এক্সপেন্সিভ এই শাড়িটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে। এটা প্রাইস পড়ে যাবে মাত্র বাইশ হাজার টাকা। যারা নিতে চান এটা প্রাইস রাখতেছি ডিসকাউন্ট প্রাইসে বাইশ হাজার টাকা। এটা রেগুলার আমাদের কিন্তু কারচুপি ওয়ার্ক ছাড়া এটার অনেক প্রাইস আপনার খুবই সুন্দর।
শাড়ি।
এটার দাম রাখতেছি বাইশ হাজার টাকা। নিতে চাইলে মাস্টার্ড ইয়েলো কালার এই জামদানিটা দেখতে পারেন। এটা ডিজাইনটাও কিন্তু একদমই ইউনিক, আবার কারচুপি কস করাইছি আমরা তার মধ্যে।
উস্তাদ বাবাকে
আসতে কথা বল।
মন নাই।
এরপর যারা লাল ব্রাইডাল জামদানি নিতে চাচ্ছেন কারচুপি ওয়ার্কের মধ্যে বিয়ের জন্য বা যে কোনো ওকেশনের জন্য আপনারা এই শাড়িটা দেখতে পারেন। কাউন্ট চৌরাশি বাই চৌরাশি। যারা এক্সপেন্সিভ কিছু চাচ্ছেন আর কি, এটা দেখতে পারেন। এটাতেও কাজ থাকবে এগারো হাত কাজ, গুড়ি থাকবে এক হাতের মতো, পেটানো কাজ করা আছে। এই আঁচলটা এটার দাম রাখতেছি বাইশ হাজার টাকা। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। দাম রাখতেছি বাইশ হাজার টাকা। যারা রেড ব্রাইডাল একটা সুন্দর জামদানি নিতে চাচ্ছেন, আমার মনে হয় সেটা আপনারা দেখতে পারেন। এটার দাম রাখতেছি বাইশ হাজার টাকা। আঁচলটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে আঁচলটা, পুরো শাড়িতে টার্সেল করা থাকবে, শার্টিং কাপড়ের ফলস থাকবে এবং পাইপিং করা থাকবে। এটার গুড়ি থাকবে তিন হাতের মতো, বারো হাত শাড়ি। ব্ল্যাকের মধ্যে হচ্ছে প্যাটার্নও কাজ করা আছে। এটা পাড়টাও কিন্তু খুবই সুন্দর। কাউন্টের মধ্যে কিন্তু অল ওভার কাজ করা আছে, এটাতেও নয় হাত কাজ করা আছে এবং হচ্ছে আপনারা পেয়ে যাবেন অল ওভার কিন্তু প্যাটার্নও কাজ, কোনো ফাঁকা নাই। পুরো শাড়িতে কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে, প্যাটার্নও ওয়ার্ক করা আছে কারচুপি কাজের মধ্যে। এটার দাম রাখতেছি বারো হাজার। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। এটার দাম রাখতেছি বারো হাজার টাকা। ব্ল্যাকের মধ্যেই সেটা কিন্তু খুবই সুন্দর এবং আমাদের প্রতিটি কারিগরের নিখুঁত হাতের বুনন, নিখুঁত হাতের ছোঁয়া। আমাদের শাড়িগুলো কিন্তু একদমই কোয়ালিটিফুল এবং নিখুঁত ফিনিশিংয়ের হবে। কারণ আমরা যেসব কারিগরগুলো দিয়ে কারিগরদের দিয়ে কাজ করাই তারা কিন্তু একদমই দক্ষ কারিগর। আমরা কিন্তু একশো দুইশো টাকা মজুরির জন্য মানে নতুন কারিগর দিয়ে কাজ করাই না। আমরা চাই আপনাদেরকে ভালো একটা জিনিস দিতে, রিজনেবল প্রাইসে দিতে। তো আপনাদেরকে আর একটা লাল শাড়ি দেখিয়ে শেষ করি। এই শাড়িটা হচ্ছে কমের মধ্যে, যারা একটু কমের মধ্যে কারচুপি জামদানি নিতে চাচ্ছেন, এটার প্রাইস আবার কম আছে। এটা যারা একদমই মিড বাজেটে বা একটু কম বাজেটের মধ্যে নিতে চান, কারচুপি স্টার্টিং প্রাইসে নিতে চান, এটার দাম পড়বে ছয় হাজার। সে আঁচলটা এটাও কিন্তু খুবই সুন্দর, দামের তুলনায় কিন্তু এই শাড়িটা অনেক সুন্দর। এটার দাম পড়বে ছয় হাজার। কাজ থাকবে সাড়ে আট থেকে নয় হাতের কাছাকাছি। ব্লাউজ পিসও কাজ করা থাকবে, ব্লাউজ পিস তো থাকবেই। এটার দাম রাখতেছি ছয় হাজার টাকা। আর আমাদের আজকের লাইভ থেকে যে কোনো শাড়ি অর্ডার করলে পাবেন ডেলিভারি চার্জ ফ্রি। ছয় হাজার টাকার মধ্যেও কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশটা কালার আছে, ডিফারেন্ট কালার আপনারা চাইলে নিতে পারেন বা ইনবক্স করতে পারেন ছবির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।